দেখুন, কৃষকদের বাড়িতে সিঁদুর তৈরির প্রক্রিয়াটা কতটা অনন্য। সবার প্রথমে পাহাড়ের লাল পাথর ভেঙে খুব সূক্ষ্ম করে নেওয়া হয়, যাতে সেখান থেকে খাঁটি লাল বালি আলাদা করা যায়। এরপর এই লাল বালিগুলো স্কিম বোর্ডের মতো একটা চ্যাপ্টা পাত্রে রেখে নদীর জলে ধোয়া হয়, যাতে সব মাটি আর ময়লা সরে যায় আর শুধু লাল কণাগুলোই থেকে যায়। এবার এই লাল রুক্ষ বালিটা একটা চীনামাটির হামাদিস্তায় সামান্য জল মিশিয়ে ঘন্টার পর ঘন্টা গোল গোল করে ঘোরানো হয়, যাতে এর ভেতর থেকে নরম মসৃণ একটা নির্যাস আলাদা হয়ে আসে। এই নির্যাস বড় বড় বাটিতে ঢেলে 24 ঘন্টা ঢেকে রাখা হয়, যাতে ভারী অংশ নিচে বসে যায় আর ওপরে উঠে আসে পরিষ্কার জল। একদিন পর ওপরে থাকা জল ফেলে দেওয়া হয় আর নিচে জমে থাকা খাঁটি নরম নির্যাস, যাকে বলা হয় সিম্বার, সেটাকে আবার ঢেকে রাখা হয়। এই সময় আরেন্ডি তেল, মোম আর প্যারাফিন ধীরে আঁচে রান্না করে একটা মাটির মটকায় ভরা হয়। তারপর মটকার মুখ ভালো করে বন্ধ করে ঠান্ডা জায়গায় গর্ত করে প্রায় 1 মাসের জন্য মাটির নিচে পুঁতে রাখা হয়, যাতে এতে আসে স্থায়িত্ব আর সুন্দর উজ্জ্বলতা। এই ফাঁকে কমল ফুলের সবুজ ডাঁটা মাঝখান থেকে ভেঙে তার ভেতর থেকে রেশমের মতো সূক্ষ্ম সুতো বের করা হয়। এই সুতোগুলো 5 থেকে 10 মিনিট গরম জলে ফুটিয়ে ভালো করে পরিষ্কার করা হয়। তারপর রোদে শুকিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া হয়। প্রায় 1.5 মাস পর মাটির নিচ থেকে মটকাটা তুলে তার ভেতরে তৈরি হওয়া শতভাগ খাঁটি নির্যাস বের করা হয়। এবার এর মধ্যে লাল সিম্বার মেশানো হয়। তার সঙ্গে যোগ করা হয় সোনার গুঁড়ো, মুক্তোর গুঁড়ো, সুলেমানি গুঁড়ো, বর্নিয়ল আর কস্তুরী। সবকিছু খুব ভালো করে মিশিয়ে নেওয়া হয়। সবশেষে কমল ডাঁটা থেকে পাওয়া সেই রেশমি সুতোগুলো ধীরে ধীরে মেশানো হয়, যাতে সিঁদুরে একসঙ্গে আসে মসৃণতা আর দীর্ঘস্থায়ী গুণ। এইভাবেই প্রায় 2 মাসের পরিশ্রমে তৈরি হয় কৃষকদের বাড়ির একদম প্রাকৃতিক সিঁদুর, যার উজ্জ্বলতা আর সৌন্দর্য বাজারের সিঁদুরের থেকে বহুগুণ বেশি। আমাদের পাহাড়ি মহিলারা শত শত বছর ধরে ঠিক এইভাবেই সিঁদুর বানিয়ে ব্যবহার করে আসছেন।